হাই ফ্রেন্ডস, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি কোথায় এসেছি। বাঁকুড়ার সবথেকে বড় মন্দির এক্তেশ্বর ধাম। আমি চলে এলাম, ঢুকেই প্রথমে প্রণাম করে নিলাম। দেখো চারিপাশটা কেমন ফাঁকা লাগছে। আমরা সকালে আসিনি, কারণ সকালে প্রচুর ভিড় হয়, ভালো করে পূজা করা হয়নি বলে আমরা সন্ধ্যায় এসেছি। এই ফার্স্টবার সন্ধ্যায় পুজো করতে এসেছি আমরা। এসো সোজা মন্দির দিকে যাই, দেখি। আমরা পুজোর সব রেডি করে নিলাম। অনেকগুলো প্রদীপ এনেছি, কারণ শিব মন্দিরের সাথে সাথে আরও এখানে অনেকগুলোই মন্দির আছে, তার জন্য একটু বেশি করে প্রদীপ নিয়ে চলে এলাম। প্রথমেই চলে এলাম গণেশ মন্দিরে। সবার প্রথম গণেশ পুজোটা করে নিই। সব পুজোর আগে আমি আগে গণেশ পুজোটা আগে করি। ভালো সময় এসেছিলাম মন্দিরে, এই সময় আরতি হচ্ছিল, সেই সময় এসেছি। ফুল দিয়ে দিলাম, প্রদীপ জ্বালিয়ে দিলাম। মন্দিরগুলোতে একটাও প্রদীপ জ্বালানো ছিল না। চলে এলাম গম্ভীরের কাছে, নিচে আরতি হচ্ছে, তাই আমি বাইরে থেকে প্রদীপটা দিয়ে দিলাম। ব্যাস এইটুকুই করলাম, কারণ পরের ভিডিওটা পুজোতে একটু বেশি মুগ্ধ ছিলাম বলে পরে আর ভিডিওটা দিতে পারলাম।